স্বর্ণলতা ও জাদুকরী লেহেঙ্গার অদ্ভুত অভিযান। গ্রামের ছোট্ট মেয়ে স্বর্ণলতা ছিল খুব চঞ্চল ও কৌতূহলী। তার দিন কাটত খেলাধুলা আর নতুন কিছু শেখার মধ্যে। একদিন সে তার মায়ের পুরনো ট্রাঙ্ক ঘাঁটতে ঘাঁটতে একটি উজ্জ্বল লেহেঙ্গা খুঁজে পেল। লেহেঙ্গাটি খুবই সুন্দর রেশমি সোনালি নকশা করা, একেবারে রাজকন্যাদের মতো। স্বর্ণলতা খুশিতে লাফিয়ে উঠল। একদিন বিকেলে স্বর্ণলতা তার মায়ের পুরনো আলমিরাটা ঘাঁটছিল। হঠাৎই তখন তার চোখ পড়ল এক অসাধারণ লেহেঙ্গার ওপর। সেটা যেন স্বপ্নের মতো সুন্দর, ঝলমলে রেশমি কাপড়, সূক্ষ্ম নকশা আর সোনালি জরির কাজ। অবাক হয়ে সেই লেহেঙ্গাটির দিকে সে তাকিয়ে রইল। ও মা, এটা এত সুন্দর! আমি কি এটা পরতে পারবো? মা মৃদু হেসে তার মেয়ের চোখের ঝলক লক্ষ্য করলেন। নরম স্বরে বললেন, এটা খুব পুরনো মা, বহু বছর আগে এক রহস্যময় বৃদ্ধ আমাকে দিয়েছিল। তখন তিনি বলেছিলেন এই লেহেঙ্গার এক বিশেষ শক্তি আছে, তবে সেটা কেবল সাহসী আর সত্যবাদীদের জন্য কাজ করে। তুমি চাইলে পরে দেখতে পারো, তবে সাবধানে থেকো। স্বর্ণলতা আর দেরি করল না। এক উত্তেজনার স্রোতে সে লেহেঙ্গাটি গায়ে জড়িয়ে ফেলল। ঠিক তখনই এক অদ্ভুত ঘটনা ঘটল। লেহেঙ্গাটি হঠাৎ ঝলমল করে উঠল, যেন তার মধ্যে লুকিয়ে থাকা কোনো শক্তি জেগে উঠেছে। রঙিন আলো চারপাশে ছড়িয়ে পড়ল, আর মুহূর্তের মধ্যেই বাতাসে এক কোমল অথচ রহস্যময় কণ্ঠস্বর ভেসে এলো।
হো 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 হো, তুমি এখন আমার নতুন মালিক। আমি লেহেঙ্গা, জাদুকরি পোশাক। আমার সঙ্গে থাকলে তুমি যে কোনো জাদু দেখতে পারবে।
স্বর্ণলতা ভয় আর বিস্ময়ে জমে গেল। তার চোখ বিস্ফোরিত হয়ে গেল অবাকে। কিন্তু ভয়টা দ্রুতই কৌতূহলে পরিণত হলো। তুমি কথা বলতে পারো? তুমি কি সত্যিই জাদুকরী?
হ্যাঁ, তবে আমার শক্তি কেবল তাদের জন্য কাজ করে যারা সত্যিকারের সাহসী এবং সৎ।
স্বর্ণলতার চোখ উজ্জ্বল হয়ে উঠল। তার মনে হলো এক নতুন রহস্যময় জগতে সে চলে এসেছে। অজানা এক রোমাঞ্চ অপেক্ষা করছে তার জন্য। স্বর্ণলতা ও জাদুকরী লেহেঙ্গার অদ্ভুত অভিযান। স্বর্ণলতার জীবন যেন এক আশ্চর্য রূপকথায় পরিণত হয়েছিল। লেহেঙ্গার জাদুর সাহায্যে সে একের পর এক অবিশ্বাস্য অভিজ্ঞতা অর্জন করছিল। রঙিন মেঘের দেশে একদিন স্বর্ণলতা যখন লেহেঙ্গা পরে বাইরে দাঁড়িয়েছিল, তখন হঠাৎ সে অনুভব করল তার পায়ের নিচের মাটি হালকা হয়ে যাচ্ছে। চোখের পলকেই সে মাটি থেকে উপরে উঠে যেতে লাগলো। একসময় সে দেখল সে মেঘের উপরে উঠছে। চারপাশে রঙিন তুলোর মতো মেঘ ভাসছে। হঠাৎ সে শুনতে পেল মিষ্টি হাসির শব্দ। একটু সামনে যেতেই সে দেখতে পেল একদল ছোট ছোট পরী। তারা নীল, গোলাপি আর রূপলি পোশাক পরে উড়ে বেড়াচ্ছে আর পরস্পরের সঙ্গে গল্প করছে। স্বর্ণলতা, তুমি আমাদের রাজ্যে এসেছো, তুমি কি আমাদের সঙ্গে খেলবে? স্বর্ণলতা আনন্দে রাজি হয়ে গেল। সে পরীদের সাথে আকাশের বুকে লুকোচুরি খেলল। তারপর রঙিন মেঘ দিয়ে দুর্গ বানালো আর নরম তুলোর মতো মেঘের বিছানায় শুয়ে গল্প করল। কিন্তু হঠাৎই এক মিষ্টি পরী বলল, আমাদের রাজ্যে খুব শীঘ্রই এক বিপদ আসতে চলেছে, তুমি কি আমাদের সাহায্য করবে? অবশ্যই, আমাকে বলো কি করতে হবে। পরীদের গল্প শুনে স্বর্ণলতা বুঝতে পারল সামনে আরো বড় কোনো রহস্য অপেক্ষা করছে। পানির নিচে রহস্যময় রাজ্য। পরীদের রাজ্য থেকে ফেরার পর একদিন স্বর্ণলতা এক নদীর ধারে হাঁটছিল। নদীর স্বচ্ছ পানিতে সে নিজের প্রতিবিম্ব দেখতে পেল, কিন্তু সঙ্গে সঙ্গে কিছু একটা আলাদা লাগলো। সে দেখল পানির নিচে যেন কিছু আলো ঝলমল করছে। কৌতূহলী হয়ে সে জলে পা রাখল। ঠিক তখনই লেহেঙ্গা এক আলোর ঝলক ছড়ালো আর পরক্ষণেই স্বর্ণলতা নদীর নিচে চলে গেল। সে বিস্ময়ে তাকিয়ে দেখল এক রহস্যময় পানির রাজ্য। সেখানে বিশাল প্রবালের দুর্গ, মুক্তার পথ আর সোনার মাছেরা খেলা করছে।
একটি বড় সোনালি মাছ তার সামনে এসে বলল,
স্বর্ণলতা, আমাদের রাজ্যে স্বাগতম। তুমি কি আমাদের সঙ্গে আমাদের গোপন গুপ্তধন দেখতে চাও?
স্বর্ণলতা বিস্ময়ে মাথা নাড়ল, আর সোনার মাছ তাকে নিয়ে গেল এক গভীর গুহার ভেতরে। সেখানে ছিল এক সোনার দরজা, যা শুধু প্রকৃত সাহসীদের জন্য খুলে যায়। স্বর্ণলতা দরজার সামনে দাঁড়াতেই সেটা আপনা আপনি খুলে গেল। ভেতরেই ছিল অগণিত রত্ন, মুক্তা আর রহস্যময় এক পুরনো মানচিত্র। কিন্তু ঠিক তখনই চারপাশ কেঁপে উঠল। নদীর জল স্রোতের মতো প্রবাহিত হতে লাগলো, আর স্বর্ণলতা অনুভব করল কেউ একজন তাকে অনুসরণ করছে। হঠাৎই এক কর্কশ হাসির শব্দ বাতাসে প্রতিধ্বনিত হলো। স্বর্ণলতা উপরে তাকিয়ে দেখল এক বুড়ি জাদুকরী কালো পোশাকে দাঁড়িয়ে আছে। তার লম্বা আঙ্গুলগুলো বাঁকানো, চোখ দুটো জ্বলজ্বল করছে। জাদুকরী চিৎকার করে উঠল, এই লেহেঙ্গা আমার! বহু বছর আগে আমি এটা হারিয়েছিলাম, এখনই আমাকে ফিরিয়ে দাও। স্বর্ণলতা এক ধাপ পিছিয়ে গেল, কিন্তু ভয় পেল না। সে সাহসী কণ্ঠে বলল, না, এটা এখন আমার, আর আমি এটা ভালো কাজের জন্য ব্যবহার করব। জাদুকরী রেগে আগুন হয়ে গেল। সে আকাশে দুই হাত তুলে বিশাল ঝড় ডেকে আনলো। কালো মেঘ সবকিছু ঢেকে ফেলল। বাতাস গর্জে উঠল আর চারপাশে বিদ্যুৎ চমকাতে লাগলো। স্বর্ণলতা দৃঢ় কণ্ঠে বলল, লেহেঙ্গা, আমাদের সাহায্য করো। লেহেঙ্গার আলো ঝলকানি দিয়ে জ্বলে উঠল আর এক আশ্চর্য কণ্ঠস্বর ভেসে এলো,
আমার জাদু শুধু সাহসীদের জন্য, তুমি ভয় পেও না।
এক মুহূর্তের মধ্যেই লেহেঙ্গা থেকে এক উজ্জ্বল সোনালি আলো বেরিয়ে এলো। সেই আলো এতটাই শক্তিশালী যে মুহূর্তের মধ্যে কালো মেঘ গায়েব হয়ে গেল, ঝড় থেমে গেল আর বিদ্যুৎ নিভে গেল। জাদুকরী আতঙ্কিত হয়ে উঠল। সে আর দাঁড়িয়ে থাকতে পারল না। এক চিৎকার দিয়ে সে ধোঁয়ায় মিলিয়ে গেল, যেন সে কখনোই ছিলই না। শেষ এবং নতুন শুরু।
সবকিছু শান্ত হয়ে এলো। স্বর্ণলতা এক গভীর শ্বাস নিল। সে বুঝতে পারল সত্যিকারের শক্তি কোনো জাদুর মধ্যে নয়, সাহস আর সততার মধ্যে লুকিয়ে থাকে। তোমাকে ধন্যবাদ লেহেঙ্গা, তুমি শুধু একটা পোশাক নও, তুমি আমার সবচেয়ে ভালো বন্ধু।
হা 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 হা। আর যদি কখনো বিপদে পড়ো আমায় ডেকো।
স্বর্ণলতা হাসল আর জানতো তার সামনে আরো অনেক নতুন অভিযান অপেক্ষা করছে। এভাবেই স্বর্ণলতার জাদুকরী গল্পের যাত্রা শুরু হলো, যেখানে সাহস, সততা আর বন্ধুত্বের মূল্য সবচেয়ে বেশি। এক গ্রামে দুই বান্ধবী বাস করত, পরি আর জরি। ছোটবেলা থেকে তাদের দুজনের মধ্যে ছিল ভীষণ মিল। ধীরে ধীরে তারা বড় হতে থাকে আর তাদের জীবনে অনেক পরিবর্তন হতে থাকে। পরীর বাবা শহরের অনেক বড় ব্যবসায়ী ছিল, এই কারণে তারা অনেক বড় লোক ছিল। অপরদিকে জরি ছিল অনেক গরিব। পরিবারে সে তার মায়ের সাথে ছোট্ট একটা ঘরে থাকত। একদিন দুই বান্ধবীর বিয়ে ঠিক হয়ে গিয়েছিল। তারা দুইজন তখন ভীষণ খুশি হয়েছিল। পরীদের বাড়িতে বিয়ের আয়োজন অনেক ধুমধাম করে চলতে থাকে। সে দিনভর ডিজাইনার ড্রেস, সোনার রূপা, গয়না শপিং করতে থাকে। অপরদিকে জরিদের কাছে এত টাকা পয়সা ছিল না যে তার পছন্দ মতো একটা লেহেঙ্গা কিনবে। পরি আর জরি মার্কেটের জন্য স্কুটি নিয়ে বের হয় বিয়ের ড্রেস আর কিছু জিনিসপত্র কেনার জন্য। পরি ডিজাইনার দোকানে ঢুকে সুন্দর একটা সোনার লেহেঙ্গা পছন্দ করে নিজের জন্য। আরে ওয়াও, দেখ জরি, এই লেহেঙ্গাটা কত সুন্দর, তাই না? আমি ভাবছি বিয়ের দিন এই লেহেঙ্গাটাই পরবো। হ্যাঁ, লেহেঙ্গাটা তো ভীষণ সুন্দর। আর এই লেহেঙ্গাটা পরলে তোকে একদম রানীর মতো সুন্দর দেখাবে। কিন্তু পরি, দেখ তো, মনে হচ্ছে লেহেঙ্গাটার অনেক দাম হবে। তুই নিজের জন্য আরেকটু কম দামের মধ্যে সুন্দর একটা লেহেঙ্গা কিনতে পারিস তো। মাত্র একদিনের জন্য এত দামি আর সোনার লেহেঙ্গা পরার কি কোনো প্রয়োজন আছে বল? কত গরিব অসহায় মানুষের মেয়েরা আছে যারা তাদের বিয়েতে সুন্দর লেহেঙ্গা পরার স্বপ্ন দেখে, তখন তারা স্বর্ণের লেহেঙ্গা দেখলে তো হতাশ হয়ে যাবে রে। আরে এরকম কিছুই না, সব কিছুই হলো সামর্থ্যের বিষয়। আমার সামর্থ্য আছে তাই আমি কিনতে পারছি। আচ্ছা বাদ দে, তুই তোর নিজের জন্য তো কিছু পছন্দ কর।
আরে না না পরি, আমার এত টাকা নেই যে আমি নিজের জন্য একটা নতুন লেহেঙ্গা কিনবো। আমার একটা পুরনো লেহেঙ্গা আছে যেটা আমি মাত্র একবার পরেছিলাম, সেটাই আমি বিয়ের দিন পরে ফেলবো। পাগল হয়ে গিয়েছিস জরি, বিয়ে খুব স্পেশাল একটা জিনিস, তোকে নতুন লেহেঙ্গা নিতেই হবে। চল আমি তোকে একটা নতুন লেহেঙ্গা কিনে দিচ্ছি। জরির কাছে এত টাকা ছিল না যে বিয়ের জন্য মন মতো জিনিসপত্র কিনতে পারবে, যার কারণে সে তার বান্ধবীর কাছ থেকেও কোনো জিনিস নিতে চাচ্ছিল না। পরি তার নিজের জন্য সেই সোনার লেহেঙ্গাটা কিনে নিয়েছিল আর সে জরিকে লেহেঙ্গা কিনে দিতে চেয়েছিল, কিন্তু জরি কোনোভাবেই রাজি ছিল না। সে পরীকে মানা করে দিয়েছিল। বাড়িতে যেতে যেতে জরি তার মায়ের কথা ভাবতে থাকে। তার মা তার জন্য অনেক কষ্ট করেছে, দুবেলা দুমুঠো খাবার জোগাড় করতে তার মা কতই না কষ্ট করে। রাতের বেলা জরি তার মাকে তার মনের সব কথাগুলো খুলে বলে। মানে মা, বিয়ের জন্য সবাই নতুন জামা আর গয়না কিনছে, পরিও বিয়ের জন্য অনেক কিছু কিনেছে। আমার তো নতুন জামা পরতে খুব ইচ্ছে করে মা, কিন্তু আমরা তো খুব গরিব, আমাদের কী বা করার আছে? আচ্ছা কোনো ব্যাপার না, আমি আমার মনকে বুঝিয়ে নিব মা।
মা জরি, মেয়ের বিয়ে নিয়ে সব মায়েরই অনেক স্বপ্ন থাকে। তবে মারে, আমাদের যতটুকু সামর্থ্য রয়েছে তার মধ্যেই তো আমাদের খুশি থাকতে হবে। আমিও চাই আমার মেয়েকে সবার থেকে সুন্দর লাগুক বিয়ের দিন।
এই কথা বলে জরির মায়ের চোখে পানি চলে আসে। মেয়েকে বিয়েতে নতুন জামা দেওয়ার সামর্থ্যটুকু পর্যন্ত নেই, কিন্তু তার মায়ের মনে একটা স্বপ্ন থেকেই যায় যে মেয়েকে বিয়েতে নতুন লেহেঙ্গা পরাবে। মা, তুমি চিন্তা করো না, আমার যে পুরনো লেহেঙ্গা আছে আমি সেই লেহেঙ্গাটাই পরবো। আমার যা রয়েছে আমি তাতেই খুশি। এই কথা শোনার পরে জরির মা জরিকে জড়িয়ে ধরে। তারপর দুই মা মেয়ে মিলে চোখের পানিতে নিজেদের কষ্টগুলোকে ভাসিয়ে দেয়। পরদিন সকালে জরির মা বাগানের ঘাসগুলোকে পানি দিচ্ছিল। যখনই পানি ঘাসের উপর পড়ে ঘাসগুলো সজীব হয়ে ওঠে আর ঘাসগুলো চকমক করছিল। পানির ফোঁটাগুলো এমনভাবে জ্বলজ্বল করছিল যা দেখতে হীরার মতো মনে হচ্ছিল। তখন হঠাৎ করে তার মাথায় একটা বুদ্ধি আসে। সে মনে মনে ভাবতে থাকে, আমি তো ঘাসের একটা লেহেঙ্গা বানাতে পারি। তারপর জরির মা ছোট ছোট ঘাসগুলোকে তুলে একসাথে করে আর সারাদিন ধরে ঘাসগুলোকে দিয়ে একটা ঘাসের লেহেঙ্গা সেলাই করে ফেলে। যখন লেহেঙ্গাটি সেলাই হয়ে একদম তৈরি হয়ে যায় তখন লেহেঙ্গাটি দেখতে কোনো ডিজাইনার লেহেঙ্গার থেকে কম লাগছিল না। লেহেঙ্গাটির গাঢ় সবুজ রং আর চকচকে হীরার মতো পানির বিন্দুকণা সব মিলিয়ে লেহেঙ্গাটিকে কোনো একটি জাদুর লেহেঙ্গা মনে হচ্ছিল। জরিকে যখন তার মা লেহেঙ্গাটি দেয় তখন জরি খুশিতে নেচে ওঠে।
মা, এই লেহেঙ্গাটি তো অনেক সুন্দর হয়েছে। এত সুন্দর লেহেঙ্গা তুমি কি করে বানিয়েছো?
এটা তো শুধু মায়ের ভালোবাসা রে মা, তোর খুশির জন্য আমি সব কিছু করতে পারি।
মা, আমাদের যেটুকু সামর্থ্য আছে আমি তাতেই খুশি, আমার আর কিছু চাই না। মা, তুমি আমাকে যা দিয়েছো তা আমার কাছে পৃথিবীর সব থেকে দামি উপহার। বিয়ের দিন পরীর লেহেঙ্গা দেখার জন্য সবাই অপেক্ষা করছিল, কিন্তু তার আগে জরির বিয়ের সময় ছিল। জরি তার ঘাসের লেহেঙ্গা পরে বিয়ের আসরে আসে। লেহেঙ্গাটি একদম পরীদের লেহেঙ্গার মতো দেখাচ্ছিল। সুন্দর আলোয় ঝলমলে হলের সবাই তার লেহেঙ্গার সৌন্দর্য আর তার এত সৃজনশীলতা দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে। আরে জরি, তোকে তো দেখতে একদম রানীর মতো লাগছে। এই লেহেঙ্গাটি তো স্বর্ণের লেহেঙ্গার থেকেও বেশি সুন্দর লাগছে। পরি, এটা তো আমার মায়ের ভালোবাসা আর তার স্নেহের ছোঁয়া মাত্র, যা এই লেহেঙ্গায় ঝলমল করছে। সব মেহমান জরির লেহেঙ্গার অনেক প্রশংসা করে আর লোকজন সে ঘাসের লেহেঙ্গার কথা জিজ্ঞাসা করতে থাকে। তার মায়ের কাছে এই ঘাসের লেহেঙ্গা বানানোর জন্য প্রচুর অর্ডার আসতে থাকে আর এভাবেই ঘাসের লেহেঙ্গা গ্রামে বিখ্যাত হতে থাকে। অপরদিকে পরী হতাশা আর লজ্জা নিয়ে তার স্বর্ণের লেহেঙ্গার দিকে দেখে। স্বর্ণের লেহেঙ্গা শুধু বাইরে থেকেই ঝলমল করছিল। জোরে লেহেঙ্গার ভেতরে যে ভালোবাসা লুকিয়েছিল তা কোনো দামি লেহেঙ্গার ভেতরে ছিল না, কারণ বিয়ের কোনো কেনাকাটাই তার মা বাবার সাথে ছিল না। একদিন পরী তার স্বর্ণের লেহেঙ্গাটি বিক্রি করে দেয় আর সেই টাকাগুলো গরিব অসহায় মানুষের মাঝে বিলিয়ে দেয়। সে তার নিজের জন্য জরির মায়ের কাছ থেকে একটি লেহেঙ্গা বানিয়ে নিয়ে আসে। জরির মা অনেক যত্ন আর ভালোবাসা দিয়ে সেই লেহেঙ্গাটি তাকে বানিয়ে দেয়। বিয়ের দিন পরি সেই লেহেঙ্গাই পরে, তাকেও কোনো পরীর থেকে কম সুন্দর লাগছিল না। জরি, তুই আমাকে শিখিয়েছিস সত্যিকারের ভালোবাসা কোনো টাকা পয়সায় না, আপনজনের ভালোবাসা ও স্নেহ থেকে পাওয়া যায়। তোর এই লেহেঙ্গা আমাকে শিখিয়েছে জীবনের সত্যিকারের অর্থ। পরি, কখনো কখনো খুব সামান্য জিনিসে আমরা সব থেকে বড় খুশি পেয়ে যাই। তুই যে গরিব মেয়েদের বিয়ের জন্য সাহায্য করেছিস তারা সারা জীবন মনে রাখবে আর তোর জন্য সব সময় দোয়া করবে। দুই বান্ধবী একে অপরকে জড়িয়ে ধরে আর এভাবেই তারা ঘাসের লেহেঙ্গার সাহায্যে গ্রামে অনেক পরিচিতি লাভ করে। গ্রামের লোকজন জরির মায়ের কাছে লেহেঙ্গা বানাতে থাকে আর তাদের কাছেও টাকা আসে। এখন জরিও তার মায়ের কাছে অনেক টাকা থাকে আর সেই সাথে তাদের অনেক সম্মানও বেড়ে যায়। তাদের সেই টাকা দিয়ে জরির মা তার জন্য স্বর্ণের গয়না আর অনেক সুন্দর সুন্দর ড্রেস কিনে দেয়। এভাবেই সুখে শান্তিতে তারা জীবন পার করতে থাকে। গ্রামের লোকজন জরিও তার মায়ের উপর গর্ববোধ করে। মুরব্বীরা তাদের ছোট ছোট বাচ্চাদের ঘাসের লেহেঙ্গার গল্প শোনাতে থাকে।
এই কাহিনী থেকে আমরা এটা শিখতে পারলাম যে সত্যিকারের খুশি দামি দামি গহনা ও টাকা পয়সার মধ্যে না, আপনজনদের সাথে একসাথে মিলেমিশে থাকা আর ভালোবাসার মধ্যেই পাওয়া যায়। আমাদের কাছে যা রয়েছে তার মধ্যেই খুশি খুঁজে পেতে হবে।